চাকরিহারা শিক্ষকদের উপর লাঠিচার্জ।
চাকরিহারা শিক্ষকদের বলছি যে গ্যাস খাবেন না, মিডিয়ার গ্যাস খাবেন না, সোশ্যাল মিডিয়ার গ্যাস খাবেন না, বিকাশ ভট্টাচার্যের গ্যাস খাবেন না, সুকান্ত বাবুর গ্যাস খাবেন না, শুভেন্দু বাবুর গ্যাস খাবেন না। আপনাদের যখন মুখ্যমন্ত্রী বলেছে যে আপনারা যান গিয়ে পড়ান, দায়িত্ব আমার, এটাকে বিশ্বাস করুন। আপনারা গ্যাস খেলে বিভিন্ন জায়গায় অরাজকতা হবে, ক্ষতিটা আপনাদের হবে।
চাকরিহারা শিক্ষকদের বলছি যে গ্যাস খাবেন না, মিডিয়ার গ্যাস খাবেন না, সোশ্যাল মিডিয়ার গ্যাস খাবেন না, বিকাশ ভট্টাচার্য, সুকান্তবাবু, শুভেন্দুবাবুদের গ্যাস খাবেন না। আপনাদের যখন মুখ্যমন্ত্রী বলেছেন যে আপনারা যান গিয়ে পড়ান, দায়িত্ব আমার, এটাকে বিশ্বাস রাখুন। মেদিনীপুরে এসে চাকরিহারা শিক্ষকদের আন্দোলনে উত্তপ্ত পরিস্থিতির দিনেও পুনরায় বললেন রাজ্যের মন্ত্রী firhad hakim, দিলেন পরোক্ষ আশ্বাস। জেলার বিভিন্ন পৌরসভা ও মেদিনীপুর খড়গপুর উন্নয়ন পর্ষদকে নিয়ে বৈঠকে হাজির হয়েছিলেন বুধবার সন্ধ্যায় রাজ্যের পৌর ও নগরোন্নয়ন দপ্তরের মন্ত্রী firhad hakim. বুধবার সন্ধ্যায় মেদিনীপুর শহরে হাজির হয়ে প্রথমে এমকেডিএ তথা মেদিনীপুর খড়গপুর ডেভেলপমেন্ট অথরিটিকে নিয়ে বৈঠক করেন। পরে বিভিন্ন পৌরসভা ও জেলা পরিষদের সদস্যদের নিয়ে বৈঠক করেছেন জেলা পরিষদ হলে। এদিন জেলার একাধিক জায়গাতে থমকে থাকা উন্নয়ন নিয়ে বার্তা দিয়েছেন। রেলওয়ের সাথে সম্প্রতি খড়গপুর পৌর এলাকার যে সমস্যা বা অসহযোগিতা নিয়ে বেশ কিছু কাজ আটকে রয়েছে তাও সমাধানের আশ্বাস দেন এবং পদক্ষেপ নেওয়ার আশ্বাস দিয়েছেন তিনি।
ডেভেলপমেন্ট নিয়ে আজকের মূল মিটিং। আমরা মিউনিসিপ্যালিটিগুলোকে এবং এনকেডিএ কে নিয়ে বসেছিলাম। এর আগে আমরা হলদিয়া ডেভেলপমেন্ট অথরিটি নিয়ে বলে বসেছি। পেরি আরবানাইজেশনে যে কাজগুলো চলছে সেই কাজগুলোকে আরো ত্বরান্বিত করা, যেগুলো বেসিক নিড, ড্রেনেজ, জল, রাস্তা, আলো, এগুলোকে আরো বেশি করে তাড়াতাড়ি স্কিমগুলোকে করে এই কাজগুলোকে শুরু করার জন্য আমি আজকেও সবার সবাইকে আহ্বান জানালাম যে এটা তাড়াতাড়ি করুন, আমরা ফান্ড ইমিডিয়েট রিলিজ করে দেবো যাতে কাজগুলো তাড়াতাড়ি করা যায়।
এমকেডিএ ভবন হওয়ার জন্য কি কোনো পরিকল্পনা?
একটা দিয়েছে প্রপোজাল, সেটা আমাদের একটু টাইম লাগবে, ওটা আমরা পরে করব। আগে আমাদের বেসিক নিড যেটা, মানুষের যেটা প্রয়োজন, সেই কাজটাকে ইমিডিয়েট আমাদের করতে হবে।
মেদিনীপুরে জল
দাদা, আমরুত প্রকল্প নিয়ে মেদিনীপুর পৌরসভার তরফে একটা তথ্য পাওয়া যাচ্ছে যে কেন্দ্রের তরফে কাজ করতে দেওয়া হচ্ছে না, রেলের বাধা দেওয়া হচ্ছে।
রেলের রেলে তলা থেকে যে একটা লাইন আসার কথা সেটা আসতে দিচ্ছে না। ওটা আমি পেপার টেপার নিয়ে নিচ্ছি, আমি নিজে নিয়ে যে রেলে জিএম এর সাথে কলকাতায় অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেখা করে কথা বলবো, যাতে এটা যেটা ইমিডিয়েট আর্জেন্ট দরকার মানুষের জল, সেটাকে রেল আটকাতে পারে না। যদি না যদি না দেয় তাহলে আমাদের অন্য ভাবনা ভাবতে হবে, কিন্তু আগে আমি ভদ্রভাবে জিএম এর সাথে কথা বলবো।
আপনারা যে বঞ্চনার কথা বারবার পিন্টুদা, হ্যাঁ পিন্টুদা
ধরবো কি করে?
কোশ্চেন আছে।
তলায় মাটি নেই।
কোশ্চেন আছে, বলবো কি করে আমি?
তাই পশ্চিমবঙ্গের ব্যাপারে এরা খুব ক্যাজুয়াল। প্রচুর সেন্ট্রাল গভর্নমেন্টের অফিসাররা আমাকে বলেছে যে দিল্লিতে ফাইল পাঠালে সেটা আর আসে না।
না, বার্তাটা কি করে ধরবো? এটা কটা কোশ্চেন হচ্ছে আমাদের মণিপুর লাইভ।
আর এমনি ডাইরেক্টলি আপনি জানেন যে এক লক্ষ সত্তর হাজার কোটি টাকার বেশি আমাদের পাওনা হয়ে রয়েছে, যে টাকাটা মানে বাংলার মানুষের অধিকারের টাকা, সেই টাকাটা দিচ্ছে না।
আরো ধরবি এসব কিন্তু সরা, নাহলে হচ্ছে না।
সুতরাং এরা একটা বিমাতৃসুলভ আচরণ তো করছেই, কিন্তু আমরা ছোটবেলার থেকে মেদিনীপুরের মাটি, সেটাই বলছিলাম যে এখানে লড়াই শেখায়, আত্মসমর্পণ বা মাথা নিচু শেখায় না।
ক্লোজ কর।
তাই আমরা লড়াই করবো। আমাদের নাম, নেত্রীর নাম মমতা ব্যানার্জি, যিনিও লড়াই করেন এবং লড়াই শেখান। আমরা লড়ে এটা বাংলাকে ঠিক রাখবো।
দাদা, মমতা ব্যানার্জি ওয়াকফ বিল ইমপ্লিমেন্ট नहीं
সোশ্যাল মিডিয়া সোশ্যাল মিডিয়ায় মন্ত্রীদের নিষ্ক্রিয়তা নিয়ে ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী। তিনি বলছেন মানে মন্ত্রীদের আরো সোশ্যাল মিডিয়াতে এই চাকরিহারাদের নিয়ে সোশ্যাল মিডিয়ায় সক্রিয় হওয়া, অ্যাক্টিভ হওয়া প্রয়োজন।
অ্যাক্টিভ হওয়া প্রয়োজন।
তিনি যেটা বলেছেন ঠিকই বলেছেন, আমরা সবাই মিলে করছি আস্তে আস্তে। সোশ্যাল মিডিয়াতে তো আমরা করছি, এবং সোশ্যাল মিডিয়ায় আমি নিজে জানি না, আমার মেয়েদের দিয়ে করাই, কি করব।
दादा, वक्फ बिल लेके इम्प्लीमेंट नहीं हुआ पश्चिम बंगाल में, नहीं होने देंगे।
আমার ওয়াকফ বিলের বিরোধিতা করে,
नहीं, हिंदी में ওয়াকফ বিল।
হ্যাঁ, বাংলায় বাংলায়
বাংলা বলুন না, বাংলাটা
না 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 না, আমাদেরটা না, আমাদেরটা আগে হোক।
দাঁড়া পরে বল, ওয়াকফ বিলের বিরোধিতা করে পশ্চিমবঙ্গের অ্যাসেম্বলিতে রেজুলেশন নেওয়া হয়েছে, সেই রেজুলেশন পাঠানো হয়েছে, সেই রেজুলেশন পাঠানো হয়েছে।
ও তোদেরটা হলে তারপর না হলে তখন চলে যাবে।
তারপরে সেই ওয়াকফ বিল পাস হয়েছে, যেটা অসাংবিধানিক মানে আনকনস্টিটিউশনাল এবং যেটা অন্যায়, কারণ রাইট টু মাইনরিটি প্রপার্টি মাইনরিটিদের হাতে থাকবে, এটা কনস্টিটিউশন বলে গেছে।
সংবিধান।
সুতরাং এটা অন্যায়, এবং সেই অন্যায়টা আজকে পলিটিক্যাল রিজনের জন্যে, সমাজকে ভাগ করার জন্যে, হিন্দু ভোট মুসলমান ভোটের জন্যে বিজেপি করেছে। এটার বিরোধিতা আমরা করে যাব। এবং বাংলায় আমাদের মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি সর্বধর্ম সমন্বয় বিশ্বাস করেন,
দাদা,
দাঁড়ান, সমন্বয় ধর্ম সমন্বয় বিশ্বাস করেন, সেই সর্বধর্ম সমন্বয় কোনো মাইনরিটি হার্ট হবে এই কাজ মুখ্যমন্ত্রী করবেন।
তাহলে তো ওয়াকফ
সুতরাং ন্যাচারালি আমাদের এখানে ইমপ্লিমেন্ট হওয়ার কোনো প্রশ্ন ওঠে না।
দাদা, আজকে যেভাবে দেখা গেল যে
হিন্দু
আমি একটু হিন্দি তোকে বলে নিই।
হ্যাঁ, ঠিক আছে।
वक्फ बिल लेके हमारे पश्चिम बंगाल विधानसभा में हम लोग एक रेजुलेशन लिया था अपोजिंग this Waqf bill. उसके बाद भी ये वक्फ बिल जो अनकॉन्स्टिट्यूशनल है, ये अन्याय तरह से पार्लियामेंट में पेश करके इसको पास किया गया। हमारे राष्ट्रपति जी भी अंडर प्रेशर इन्हें साइन किया, पॉलिटिकल अंडर प्रेशर।
मगर इस बिल कॉन्स्टिट्यूशन के खिलाफ है और हम निश्चित हैं जो कोर्ट में भी इस बिल को, जो बेसिक प्रिंसिपल ऑफ कॉन्स्टिट्यूशन, इसे भगाया गया है। राइट टू माइनॉरिटी को इस बिल बिल ने सहारने किया, इस बिल ने खत्म कर दिया।
दादा, कस्बा में
तो तो ये बिल जो है, ये बिल कभी पास नहीं होगा। और हमारे यहाँ पर हमारे मुख्यमंत्री के नाम है ममता बनर्जी, जो सर्वधर्म समन्वय की बात करते हैं। उनके सरकार में ऐसा कुछ काम नहीं हुआ जहाँ पर sentiment of the minority hurt हो।
दादा, कस्बा में आज गोली लाठी चार्ज ssc कस्बा में
ssc टीचर्स के विक्षोभ में लाठीचार्ज कस्बा में।
কোথায়?
कस्बा में लाठी चार्ज हुआ है।
কসবা ডিআই অফিসে।
प्याज के
আমি আবার আপনাদের বলছি, যারা এই এই বঞ্চিত টিচার,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
চাকরিহারা শিক্ষকদের ওপর লাঠি।
চাকরিহারা শিক্ষকদের বলছি যে গ্যাস খাবেন না, মিডিয়ার গ্যাস খাবেন না, সোশ্যাল মিডিয়ার গ্যাস খাবেন না, বিকাশ ভট্টাচার্যের গ্যাস খাবেন না, সুকান্ত বাবুর গ্যাস খাবেন না, শুভেন্দু বাবুর গ্যাস খাবেন না। আপনাদের যখন মুখ্যমন্ত্রী বলেছে যে আপনারা যান গিয়ে পড়ান, দায়িত্ব আমার, এটাকে বিশ্বাস করুন। আপনারা গ্যাস খেলে বিভিন্ন জায়গায় অরাজকতা হবে, ক্ষতিটা আপনাদের হবে। কারণ এরা আপনাদের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে বলেনি, আপনাদের বিরুদ্ধে বলেছে, আপনাদের হয়ে সুপ্রিম কোর্টে বলেনি। সুতরাং এই বিরোধিতা, এটা আবার দিও না বলে যে বিরোধীর মুখ দিয়ে যেটা বেরোলো, তোমরা তো ওইটাকে ধরে নেবে।
नहीं না, হিন্দিতে বলে, হিন্দি তো এটা বলে দাদা,
দাদা, যেভাবে
যেটা
হিন্দি
লাথি মারা হলো,
যেটা যেটা হয়েছে সেটা আমি জানি না কি হয়েছে, কিন্তু গ্যাস খাবেন না। আপনাদের কাজ পড়ানো পড়াবেন, দায়িত্ব মুখ্যমন্ত্রী নিয়েছেন, মুখ্যমন্ত্রীর উপরে ভরসা রাখবেন।
চাকরিহারা শিক্ষকদের পেটে লাথি, এটা কি
দাদা হিন্দিতে বলে দিন।
কে কে মেরেছে আমি জানি না, আমি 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 আমরা দেখিনি এটা, আর এটা নিয়ে আমি কোনো কথা বলতে পারবো
পুলিশ লাথি মেরেছে? এটা হিন্দু মুসলমান প্রশ্নে কি শুভেন্দু এবার কিছুটা হলেও নরম?
দাদা হিন্দি, দাদা হিন্দি,
কেননা এবার তাকে মঞ্চে বলা যায়, বলতে শোনা যাচ্ছে যে শুধু মুসলিম না, মানে হিন্দু নয়, মুসলিমরাও, মুসলিমদের পক্ষেও কিছুটা কথা বলছে যে রোহিঙ্গাদের জন্য তিনি এই কথা বলছেন, মানে কিছুটা হলেও কি নরম ভাব?
জানি না।
দাদা দাদা।